আসসালামু আলাইকুম। বসুন্ধরা গ্রুপের নিরাপত্তা প্রহরী এবং ফায়ারম্যান পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের যাদের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, বিজিবি, আনসার, ফায়ার সার্ভিস, কারারক্ষী এবং মহিলা কারারক্ষী, চট্টগ্রাম বন্দর নিরাপত্তা রক্ষী এবং ফায়ার ফাইটার সহ যে কোনো সরকারি চাকরির লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বসুন্ধরা গ্রুপ দেশ ও মানুষের কল্যাণে নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে টোটাল দুইটা পদে নিয়োগ করা হবে। পদসংখ্যা কিন্তু উল্লেখ নেই, অর্থাৎ তাদের যতজন প্রয়োজন ততজন লোক নিয়োগ করা হবে। তো এক নম্বর পদটি হলো নিরাপত্তা প্রহরী, পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে উচ্চতা থাকতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 8 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে SSC pass এবং 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং যারা সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং বয়স শিথিলযোগ্য, অর্থাৎ তাদের শিক্ষাগত যোগ্যতা যদি কমও থাকে এবং বয়স যদি বেশি থাকে তাহলে কিন্তু তারা আবেদন করতে পারবেন। এই পদের ক্ষেত্রে বয়স থাকতে হবে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ 33 বছর, অর্থাৎ আপনাদের উচ্চতা থাকতে হবে 5 ফিট 8 ইঞ্চি, পাশাপাশি 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে ফায়ারম্যান পুরুষ, এর ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে 5 ফিট 8 ইঞ্চি, SSC পাশের পাশাপাশি আপনাদের 2 বছরের সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স থাকতে হবে সর্বোচ্চ 33 বছর, অর্থাৎ আপনাদের উচ্চতা থাকতে হবে সর্বনিম্ন 5 ফিট 8 এবং SSC পাশের পাশাপাশি অবশ্যই 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা না থাকলে কিন্তু এখানে আবেদন গ্রহণযোগ্য হবে না। এরপর হচ্ছে সুযোগ সুবিধা, অর্থাৎ আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন, যেমন আকর্ষণীয় বেতন, দুটি উৎসব বোনাস, অর্থাৎ আপনাদের যে মূল বেতন সেই মূল বেতনের সমপরিমাণ দুটি উৎসব বোনাস পাবেন। এরপরে আপনাদের মূলত 4 সপ্তাহের অর্থাৎ 1 মাসের প্রশিক্ষণ গ্রহণ করতে হবে এবং প্রশিক্ষণকালীন সময় কিন্তু আপনাদের বেতন ভাতা দেওয়া হবে। এরপর হচ্ছে আপনাদের পোশাক দেওয়া হবে ফ্রিতে, আবাসন সুবিধা আছে, অর্থাৎ আপনারা থাকবেন ফ্রিতে, পোশাক পাবেন ফ্রিতে, তবে আপনাদের খাওয়ার জন্য হয়তো কিছু টাকা কেটে নেওয়া হবে, তার বিনিময়ে আপনাদের খাবার দেওয়া হবে তিন বেলা। এবং শারীরিকভাবে সুস্থ থাকতে হবে এবং যে কোনো স্থানে চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। অর্থাৎ বসুন্ধরা গ্রুপে কিন্তু বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠান আছে, সেক্ষেত্রে যে কোনো জায়গার যে কোনো প্রতিষ্ঠানে কিন্তু আপনাকে পোস্টিং দিতে পারে, সেখানে আপনাকে চাকরি করতে হবে। আবার হচ্ছে আবেদনের নিয়মাবলী, আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এবং জীবন বৃত্তান্ত অবশ্যই মোবাইল নম্বর উল্লেখ করতে হবে, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের ফটোকপি এবং যারা অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্য তাদের ক্ষেত্রে পেনশন বই। এবার হচ্ছে চারিত্রিক সনদ এবং নাগরিকত্ব সনদের সত্যায়িত ফটোকপি সহ আবেদনপত্র ডাকযোগে অথবা ইমেলের মাধ্যমে, অর্থাৎ আপনারা চাইলে পোস্ট অফিস, ইমেল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে পারবেন। এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দেওয়া আছে 01729077129, এই নাম্বারে কিন্তু আপনারা চাইলে আপনাদের কাগজপত্র প্রেরণ করতে পারবেন। এবং যারা মূলত পোস্ট অফিসের মাধ্যমে আবেদনপত্র জমা দেবেন তাদের আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হলো বসুন্ধরা ইন্ডাস্ট্রিয়াল হেডকোয়ার্টার, টাওয়ার 1, plot 844, road number 12, block I, Bashundhara, Dhaka 1229। এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো 17 এপ্রিল 2025 বৃহস্পতিবার। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র পৌঁছাতে হবে। পরবর্তীতে আপনাদের আবেদনপত্র যাচাই বাছাই করে সাক্ষাৎকারের জন্য আপনাদের ডাকা হবে। তো কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।